ও যুবক, তুমি যখন বালেগ হয়েছো তুমি তখনই নামাজ শুরু করতাম, তুমি কি একবারও চিন্তা করলা না?
বালেগ হয়েছে, তুমি তখনই নামাজ শুরু করতাম। তুমি কি একবার চিন্তা করলা না?
আরে তোমাকে আমাকে যখন নাকি দুনিয়ার জমিনে আমার তোমার রব পাঠিয়েছেন, তুমি আমি দুনিয়ার জমিনে বড় হওয়ার পরে আমার মাকে চিনলাম, মাকে মা বলে ডাক দেই, বাবাকে বাবা বলে ডাক দেই, বাবার কলিজাটা ঠান্ডা হয়ে যায়।
আরে তোমাকে আমাকে যখন নাকি দুনিয়ার জমিনে আমার তোমার রব পাঠিয়েছেন, তুমি আমি দুনিয়ার জমিনে বড় হওয়ার পরে আমার মাকে চিনলাম, মাকে মা বলে ডাক দেই, বাবাকে বাবা বলে ডাক দেই, বাবার হয়ে যায়।
আল্লাহ তাআলা বলেন, ও বান্দা, এই জবান নামক নিয়ামত দিয়েছিলাম আমি আল্লাহ, আমি তোমার জবানের দিকে তাকিয়ে থাকি।
আল্লাহ তাআলা বলেন, ও বান্দা, এই জবান নামক নিয়ামত দিয়েছিলাম আমি আল্লাহ, আমি তোমার জবানের দিকে তাকিয়ে থাকি।
আমার মুয়াজ্জিন তোমাকে ফজরের সময় ডাকলো, আসসালাতু খায়রুম মিনান নাওম।
আমার মুয়াজ্জিন তোমাকে ফজরের সময় ডাকলো, আসসালাতু খায়রুম মিনান নাওম।
বান্দারে, ঘুম হইতে নামাজ ভালো, কিন্তু না বান্দা না, তুমি ল্যাপ কম্বল মুড়ু দিয়া ঘুমাইলা।
বান্দারে, ঘুম হইতে নামাজ ভালো, কিন্তু না বান্দা না, তুমি ল্যাপ কম্বল দিয়া ঘুমাইলা।
ও বান্দা, তুমি কি দেখো না দুনিয়ার বিচার?
ও বান্দা, তুমি কি দেখো না দুনিয়ার বিচার?
সামান্য একটা কারখানার মধ্যে তুমি চাকরি করো, সকাল 8টা থেকে রাত 8টা ডিউটি।
সামান্য একটা কারখানার মধ্যে তুমি চাকরি করো, সকাল 8টা থেকে রাত 8টা ডিউটি, তুমি যদি 8টার জায়গায় 10টায় যাও, তোমাকে এরকম ভাবে ধমক দেওয়া হয়, ঝাড়ি দেওয়া হয়, বকা দেওয়া হয়, তারপরেও যদি তুমি দেরি করো, মাস শেষে বেতন কেটে দেয়।
তুমি যদি 8টার জায়গায় 10টায় যাও, তোমাকে এরকমভাবে ধমক দেওয়া হয়, ঝাড়ি দেওয়া হয়, বকা দেওয়া হয়। তারপরেও যদি তুমি দেরি করো, মাস শেষে বেতন কেটে দেয়। তারপরেও যদি কথা না শোনো, তোমাকে চাকরি থেকে নট করে দেয়।
তারপরেও যদি কথা না শোনো, তোমাকে চাকরি থেকে নট করে দেয়।
আমার আপনার রব ডাক দিয়ে বলতেছে, বান্দা, আমি এই তোমাকে জীবন নামক নিয়ামত দিয়েছিলাম আমি আল্লাহ।
আমার আপনার রব ডাক দিয়ে বলতেছে, বান্দা, আমি এই তোমাকে জীবন নামক নিয়ামত দিয়েছিলাম।
বলেন না, আমাকে এই জীবন দিছেন কে?
বলেন না, আমাকে
সবাই জোরে বলেন, আমাকে এই জীবন দিছেন কে?
সবাই জোরে বলেন, আমাকে এই জীবন দিছেন কে?
আমার এই হাত দিছেন কে?
আমার এই হাত দিছেন কে?
কথা বলার শক্তি দিছেন কে?
কথা বলার শক্তি দিছেন কে?
আল্লাহ তাআলা বলেন, বান্দা, তুমি কি দেখো না তোমার মতো এমন হাজারো যুবক আছে যারা দুনিয়ার জমিনে আসছেন, কিন্তু আমি আল্লাহ তাদের গালও আছে, জিহ্বাও আছে, দাঁতও আছে, কিন্তু আমি রব তাদেরকে কথা বলার শক্তি দেই নাই।
আল্লাহ তাআলা বলেন, তুমি কি দেখো না তোমার মতো এমন হাজারো যুবক আছে যারা দুনিয়ার জমিনে আসছেন, কিন্তু আমি আল্লাহ তাদের গালও আছে, জিহ্বাও আছে, দাঁতও আছে, কিন্তু আমি রব তাদেরকে কথা বলার শক্তি দেই নাই।
বান্দারে, তুমি ভাবছ এই কথা বলার শক্তি তুমি এমনে এমনে পাইছ?
বান্দারে, তুমি ভাবছো এই কথা বলার শক্তি তুমি এমনি এমনি পাইছো?
না বান্দা না, তুমি এই কথা বলার শক্তি এমনে এমনে পাও নাই, বরং এই কথা বলার শক্তি দিয়েছিলাম আমি আল্লাহ।
না বান্দা না, তুমি এই কথা বলার শক্তি এমনি এমনি পাও নাই, বরং এই কথা বলার শক্তি দিয়েছিলাম আমি আল্লাহ।
আমি তোমার জবানের দিকে তাকিয়ে থাকি।
আমি তোমার জবানের দিকে তাকিয়ে থাকি।
বান্দারে, তুমি যখন তোমার বন্ধুকে বন্ধু বলে ডাক দাও, দলের লিডারকে লিডার বলে ডাক দাও, নেতাকে নেতা বলে ডাক দাও, মাকে মা বলে ডাক দাও, মার কলিজাটা ঠান্ডা হয় কি হয় না?
বান্দারে, তুমি যখন তোমার বন্ধুকে বন্ধু বলে ডাক দাও, দলের লিডারকে লিডার বলে ডাক দাও, নেতাকে নেতা বলে ডাক দাও, মাকে মা বলে ডাক দাও, মার কলিজা হয় কি হয় না?
কথা বলেন, হয় কি হয় না?
কথা বলেন, হয় কি হয় না?
তুমি যখন তোমার নেতাকে নেতা বলে ডাক দাও, নেতার কলিজা ঠান্ডা হয়ে যায়।
তুমি যখন তোমার নেতাকে নেতা বলে ডাক দাও, নেতার কলিজা ঠান্ডা হয়ে যায়।
আল্লাহ তাআলা বলেন, বান্দা, তুমি যখন নাকি এরকম ভাবে নেতাকে ডাক দাও, তোমার মাকে ডাক দাও, তোমার ভাইকে ডাক দাও, বান্দারে আমি তো তোমাকে ডাক দিতে নিষেধ করি না, ওই ডাকের ফাঁকে ফাঁকে যদি আমি আল্লাহকে একবার তুমি আল্লাহ বলে ডাক দিতা, ও বান্দা, আমার কুদরতি অন্তরটা ঠান্ডা হয়ে যেত।
আল্লাহ তাআলা বলেন, বান্দা, তুমি যখন নাকি এরকম ভাবে নেতাকে ডাক দাও, তোমার মাকে ডাক দাও, তোমার ভাইকে ডাক দাও, বান্দারে, আমি তো তোমাকে ডাক দিতে নিষেধ করি না, ডাকের ফাঁকে ফাঁকে যদি আমি আল্লাহকে একবার তুমি আল্লাহ বলে ডাক দিতা, ও বান্দা, আমার কুদরতি অন্তরটা হয়ে যেত।
বলেন না সুবহানাল্লাহ। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম লাহুমুল জান্নাহ।
আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম
আল্লাহ তাআলা বলেন, হে দুনিয়ার জমিনের মানুষ, তোমরা যারা দুনিয়ার জমিনে আসছো, তোমাদের জান এবং মালের বিনিময় আমি তোমাদেরকে জান্নাতের গ্যারান্টি দিলাম।
আল্লাহ তাআলা বলেন, হে দুনিয়ার জমিনের মানুষ, তোমরা যারা দুনিয়ার জমিনে আসছো, তোমাদের জান এবং মালের বিনিময় আমি তোমাদেরকে জান্নাতের গ্যারান্টি দিলাম।
কিসের গ্যারান্টি দিল?
কিসের গ্যারান্টি দিল?
কিসের বিনিময়ে?
কিসের বিনিময়ে?
জান এবং মাল, জান এবং মাল।
জান এবং মাল, জান এবং মাল।
আল্লাহ তাআলা বলেন যে তোমার জান এবং মাল যদি তুমি আমার পথে খরচ করো, আমি আল্লাহ তাআলা তোমাকে জান্নাতের গ্যারান্টি দিলাম।
আল্লাহ তাআলা বলেন যে তোমার জান এবং মাল যদি তুমি আমার পথে খরচ করো, আমি আল্লাহ তাআলা তোমাকে জান্নাতের গ্যারান্টি দিলাম।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
মোহতারাম হাজিরিন, আমাকে বলেন, এই পিচ্ছিরা
মোহতারাম হাজিরিন, আমাকে বলেন, এই পিচ্ছিরা
দুষ্টুমি করো না আব্বা, বসো।
দুষ্টুমি করো না, বসো।
এই কোরআন কি পূর্ণাঙ্গ না অপূর্ণাঙ্গ?
এই কোরআন কি পূর্ণাঙ্গ না অপূর্ণাঙ্গ?
কোরআন কি পূর্ণাঙ্গ না অপূর্ণাঙ্গ?
কোরআন কি পূর্ণাঙ্গ না অপূর্ণাঙ্গ?
পূর্ণাঙ্গ। এই কোরআনের মধ্যে পৃথিবীর শুরু লগ্ন থেকে হযরতে আদম সফিউল্লাহ থেকে আমার আপনার নবী সরকারে কায়নাত নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত নয়, কিয়ামত পর্যন্ত আনেওয়ালা উম্মতদের পথ প্রদর্শক হিসেবে আল্লাহ তাআলা এই কোরআনকে আপনার আমার জন্য রোল মডেল হিসেবে পাঠিয়েছেন।
পূর্ণাঙ্গ। এই কোরআনের মধ্যে পৃথিবীর শুরু লগ্ন থেকে হযরত আদম সফিউল্লাহ থেকে আমার আপনার নবী সরকারে কায়নাত নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত নয়, কিয়ামত পর্যন্ত আনেওয়ালা উম্মতদের পথ প্রদর্শক হিসেবে আল্লাহ তাআলা এই কোরআনকে আপনার আমার জন্য রোল মডেল হিসেবে পাঠিয়েছেন।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
অতএব আপনি আমি যদি এই কোরআনকে জিজ্ঞাসা করি, এই যে আপনি আমি দেখেন আমাদের দেশে ওপেন হার্ট সার্জারি হয় না?
অতএব আপনি আমি যদি এই কোরআনকে জিজ্ঞাসা করি, এই যে আপনি আমি দেখেন, আমাদের দেশে ওপেন হার্ট সার্জারি হয় না?
হয় কি হয় না?
হয় কি হয় না?
ডাক্তাররা ওপেন হার্ট সার্জারি করে।
ডাক্তাররা ওপেন হার্ট সার্জারি করে।
তো ডাক্তাররা আমাদেরকে বলে, দেখো আমরা ডাক্তারি পড়াশোনা কইরা 1500 বছর পরে নতুন একটা জিনিস আবিষ্কার করছি, সেলাই ছাড়া আঠা দিয়া ওপেন হার্ট সার্জারি কইরা আবার সেটা লাগাইতে পারি।
ডাক্তাররা আমাদেরকে বলে, দেখো আমরা ডাক্তারি পড়াশোনা কইরা 1500 বছর পরে নতুন একটা জিনিস আবিষ্কার করছি, সেলাই ছাড়া আঠা দিয়ে ওপেন হার্ট সার্জারি কইরা আবার সেটা লাগাইতে পারে।
কোরআন ডাক দিয়া বলে যে তোমরা বেশি খুশি হয় না, এটা আমাদের কাছে নতুন কিছু না, বরং আমার আপনার নবী সরকারে কায়নাত নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ছোট ছিলেন, আল্লাহ তাআলা তখনই তাকে ওপেন হার্ট সার্জারি করাইছেন।
কোরআন ডাক দিয়ে বলে যে তোমরা বেশি খুশি হয় না, এটা আমাদের কাছে নতুন কিছু না, বরং আমার আপনার নবী সরকারে কায়নাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ছোট ছিলেন, আল্লাহ তাআলা তখনই তাকে ওপেন হার্ট সার্জারি করাইছেন।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
যেমন এটা রজব মাস চলতেছে, এই মাসে আমার আপনার নবী মেরাজ করেছেন।
যেমন এটা রজব মাস চলতেছে, এই মাসে আমার আপনার নবী মেরাজ করেছেন।
তো আমাদের দেশে মেরাজ নিয়ে কিছু বাড়াবাড়ি আছে।
আমাদের দেশে মেরাজ নিয়ে কিছু বাড়াবাড়ি আছে, কিছু কি আছেন ভাই?
কিছু কি আছেন ভাই? বাড়াবাড়ি আছেন। যেমন মেরাজের রাত্রে অনেকে নফল নামাজ পড়েন, রোজা রাখেন, কিন্তু মেরাজের রাত্রে স্পেশাল কোনো রোজা বা নামাজ নাই, রোজা বা নামাজ নাই।
বাড়াবাড়ি আছেন। যেমন মেরাজের রাত্রে অনেকে নফল নামাজ পড়েন, রোজা রাখেন, কিন্তু মেরাজের রাত্রে স্পেশাল কোনো রোজা বা নামাজ নাই, রোজা বা নামাজ নাই।
শবে রাত যেটা লাইলাতুল বরাত মিন নিসফি শাবান, শাবানের মধ্য রজনী যেটা শবে বরাত যেটাকে বলা হয়, সেই রাত্রে নামাজ আছে।
শবে রাত যেটা লাইলাতুল বরাত নিসফু শাবান, শাবানের মধ্য রজনী যেটা শবে বরাত যেটাকে বলা হয়, সেই রাত্রে নামাজ আছে।
সেই রাত্রে কি আছে?
সেই রাত্রে কি আছে?
নফল নামাজ আছে, কিন্তু শবে মেরাজে কোনো নামাজ নাই।
নফল নামাজ আছে, কিন্তু শবে মেরাজে কোনো নামাজ নাই।
তো যেই কথা বলতেছিলাম, আমার আপনার নবীকে হযরতে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এক রাতে আসলেন, এই মাসের এক রাত্রে এসে আল্লাহর রসুলকে হাতেমে কাবার সামনে নিয়ে গেলেন এবং সেখানে শুইয়ে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপেন হার্ট সার্জারি করলেন।
যেই কথা বলতেছিলাম, আমার আপনার নবীকে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এক রাতে আসলেন, এই মাসের এক রাত্রে এসে আল্লাহর রাসূলকে হাতিমে কাবার সামনে নিয়ে গেলেন এবং সেখানে শুইয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওপেন হার্ট সার্জারি করলেন।
হুজুরের বুককে চিরলেন, ভিতর থেকে হুজুরের কলব কলিজা সহ সবকিছু বের করলেন এবং একটা স্বর্ণের পাত্রর মধ্যে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই পূত পবিত্র আত্মাটাকে জমজমের পানি দ্বারা ধৌত করলেন।
হুজুরের বুককে চিরলেন, ভিতর থেকে হুজুরের কলব কলিজা সহ সবকিছু বের করলেন এবং একটা স্বর্ণের পাত্রের মধ্যে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই পূত পবিত্র আত্মাটাকে জমজমের পানি দ্বারা ধৌত করলেন।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না দ্রুত করে আবার সেখানে দিয়ে তারপরে আবার টান দিয়ে দিলেন, আবার আগের মতো একটু রক্তপাত হলো না, যেমন বুক আবার তেমন হয়ে গেল।
দৌত করে আবার সেখানে দিয়ে তারপরে আবার টান দিয়ে দিলেন, আবার আগের মতো একটু রক্তপাত হলো না, যেমন বুক আবার তেমন হয়ে গেল। তাইলে এটা কি আমাদের কাছে নতুন না পুরানো?
তাইলে এটা কি আমাদের কাছে নতুন না পুরানো?
পুরাতন। আমার আপনার আল্লাহ এটা আমাদেরকে দেখাইছেন 1500 বছর আগে।
পুরাতন। আমার আপনার আল্লাহ এটা আমাদেরকে দেখাইছেন 1500 বছর আগে।
আমাদের দেশে বিমান আছে না?
আমাদের দেশে বিমান আছে না?
বিমান আছে না নাই?
বিমান আছে না নাই?
আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে মেরাজে গেছেন যে বোরাকের মাধ্যমে, হাদিসের মধ্যে আসছে যে এই বোরাকটা দেখতে একেবারে গোড়ার মতো বড় না, মিডিয়াম সাইজ, সাদা দবদবে, কিন্তু সেটার আবার দুইটা ডানা আছে।
আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মেরাজে গেছেন যে বোরাকের মাধ্যমে, হাদিসের মধ্যে আসছে যে এই বোরাকটা দেখতে একেবারে ঘোড়ার মতো বড় না, মিডিয়াম সাইজ, সাদা দবদবে, কিন্তু সেটার আবার দুইটা ডানা আছে।
কি আছে?
কি আছে?
ডানা আছে। রসুল যখন এটার মধ্যে উঠলেন, উঠার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে যখন বুরাক উপরের দিকে উঠতেছিলেন, তো বুরাকের যেই দুইটা ঠ্যাং আছে, এই ঠ্যাংগুলো আস্তে আস্তে বুকের মধ্যে নিয়ে নিলেন।
ডানা আছে। রসুল যখন এটার মধ্যে উঠলেন, ওঠার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে যখন বুরাক উপরের দিকে উঠতেছিলেন, তো বুরাকের যে দুইটা ঠ্যাং আছে, এই ঠ্যাংগুলো আস্তে আস্তে বুকের মধ্যে নিয়ে নিলেন।
আপনারা যারা বিমানে উঠছেন দেখবেন, বিমান যখন আকাশে উঠে তখন এইভাবে আস্তে আস্তে দুইটা চাকাগুলো আস্তে আস্তে ভিতরে নিয়ে নেয়, নেয় কি নেয় না?
আপনারা যারা বিমানে উঠছেন দেখবেন, বিমান যখন আকাশে উঠে তখন এইভাবে আস্তে আস্তে দুইটা চাকাগুলো আস্তে আস্তে ভিতরে নিয়ে নেয়, নেয় কি নেয় না?
তো এই যে ঠ্যাং যে ভিতরে নেয় বা চাকা ভিতরে নেয়, এটা পাইল কোত্থেকে?
তো এই যে ঠ্যাং যে ভিতরে নেয় বা চাকা ভিতরে নেয়, এটা পাইল কোত্থেকে?
এটা এই কোরআন থেকে নেওয়া।
এটা এই কোরআন থেকে নেওয়া।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
এই বুরাকের ঘটনা থেকে তারা এটা নিয়েছেন।
এই বোরাকের ঘটনা থেকে তারা এটা নিয়েছেন।
তো এই জন্য আমি আপনাদেরকে বলবো যে গোটা কোরআনের মধ্যে আল্লাহ তাআলা আমার আপনার জন্য সব কিছু দিক নির্দেশনা দিয়েছেন, কিন্তু আমি আপনি সেটা ফলো না করার কারণে আজকে আমার আপনার জীবন বিপন্ন হয়, ধ্বংসের দিকে যায়।
এই জন্য আমি আপনাদেরকে বলবো গোটা কোরআনের মধ্যে আল্লাহ তাআলা আমার আপনার জন্য সব কিছু দিক নির্দেশনা দিয়েছেন, কিন্তু আমি আপনি সেটা ফলো না করার কারণে আজকে আমার আপনার জীবন বিপন্ন হয়, ধ্বংসের দিকে যায়।
একেবারেই সংক্ষিপ্ত আকারে কিছু কথা বলার চেষ্টা করব।
একেবারেই সংক্ষিপ্ত আকারে কিছু কথা বলার চেষ্টা করব।
আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ।
আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ।
আল্লাহ তাআলা বলেন যে যারা মুমিন, যারা মুত্তাকি, তাদের জান এবং মালের বিনিময় আমি আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতের গ্যারান্টি দিলাম, আমি আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতের সার্টিফিকেট দিলাম তাদের জান এবং মালের বিনিময়।
আল্লাহ তাআলা বলেন যে যারা মুমিন, যারা মুত্তাকি, তাদের জান এবং মালের বিনিময় আমি আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতের গ্যারান্টি দিলাম, আমি আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতের সার্টিফিকেট দিলাম, তাদের জান এবং মালের বিনিময়।
কিসের বিনিময়?
কিসের বিনিময়?
আল্লাহ তাআলা বলেন, তুমি শুধু তোমার জানকে আমার পথে খরচ করলাম, কিন্তু তোমার মাল খরচ করলা না, তুমি পরিপূর্ণ মুসলমান হতে পারো নাই, তোমার জান্নাতের গ্যারান্টি নাই।
আল্লাহ তাআলা বলেন, তুমি শুধু তোমার জানকে আমার পথে খরচ করলাম, কিন্তু তোমার মাল খরচ করলা না, তুমি মুসলমান হতে পারো নাই, তোমার জান্নাতের গ্যারান্টি নাই।
আমাকে বলেন, একটা ছেলে ধরেন 9 সাবজেক্টে বা 10 সাবজেক্টে পরীক্ষা দিল, এই ছাত্রটা গড়ে 99 করে পেল, কিন্তু এক সাবজেক্টে ছাত্রটা 0 পাইল।
আমাকে বলেন, একটা ছেলে ধরেন 9 সাবজেক্টে বা 10 সাবজেক্টে পরীক্ষা দিল, এই ছাত্রটা গড়ে 99 করে পেল, কিন্তু এক সাবজেক্টের ছাত্রটা 0 পাইল।
বলেন ছাত্র পাস না ফেল?
পাস না ফেল, পাস না ফেল।
পাস না ফেল? কিন্তু ছাত্র গড়ে 33 করে পেল।
কিন্তু ছাত্র গড়ে 33 করে পেল।
ধরেন 9 সাবজেক্টে পরীক্ষা হলো, ছাত্র 33 করে পাইল, বলেন ছাত্র পাস না ফেল?
ধরেন 9 সাবজেক্টে পরীক্ষা হলো, ছাত্র 33 করে পাইল, বলেন ছাত্র পাস না ফেল।
আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস-সিলমি কাফা।
আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস-সিলমি কাফা।
হে আমার ইমানদারেরা, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করো।
হে আমার ঈমানদারেরা, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করো।
কিভাবে প্রবেশ করো?
কিভাবে প্রবেশ করো?
পরিপূর্ণভাবে প্রবেশ করো।
পরিপূর্ণভাবে প্রবেশ করো।
দেখেন, একটা বোতলের মধ্যে যদি এক ফোঁটা পানি দেওয়ার মতো জায়গা থাকে, এই বোতলটাকে কেউ পরিপূর্ণ বলবে না।
দেখেন, একটা বোতলের মধ্যে যদি এক ফোঁটা পানি দেওয়ার মতো জায়গা থাকে, এই বোতলটাকে কেউ এই বোতলটাকে কি কেউ পরিপূর্ণ
এই বোতলটাকে কি কেউ পরিপূর্ণ বলবে?
কেউ পরিপূর্ণ বলবে না।
কেউ পরিপূর্ণ বলবে না।
বোতলটা যখন পরিপূর্ণ হবে এটাকে বলে পরিপূর্ণ।
বোতলটা যখন পরিপূর্ণ হবে এটাকে বলে পরিপূর্ণ।
আল্লাহ তাআলা বলেন যে তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করো।
আল্লাহ তাআলা বলেন যে তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করো।
মোহতারাম হাজিরিন, আপনি ইসলামের কিছু মানলেন আর কিছু ছাড়লেন, আপনি পরিপূর্ণ মুসলমান হতে পারেন নাই।
মোহতারাম হাজিরিন, আপনি ইসলামের কিছু মানলেন আর কিছু ছাড়লেন, আপনি পরিপূর্ণ মুসলমান হতে পারেন নাই।
আপনি মনকে ওয়াস্তে মুসলমান হলেন, আপনি কবরের মধ্যে যাবেন।
আপনি মনকে ওয়াস্তে মুসলমান হলেন, আপনি কবরের মধ্যে যাবেন।
আমাদের মাহফিলের আজকে আলোচক মাওলানা শাহাদাত সাহেব একটা কথা বলছেন, তিনি খুব সুন্দর করে বলছেন যে কবরের মধ্যে যখন আপনাকে আমাকে শোয়ায় তখন বলেন বিসমিল্লাহি মিল্লাতি রসুলিল্লাহ, আল্লাহর নামে রসুলের দলে আপনাকে কবরের মধ্যে শোয়াইলাম।
আমাদের মাহফিলের আজকে আলোচক মাওলানা শাহাদাত সাহেব একটা কথা বলছেন, সুন্দর করে বলছেন কবরের মধ্যে যখন আপনাকে আমাকে শোয়াই তখন বলেন বিসমিল্লাহি রাসূলিল্লাহ, আল্লাহর নামে রাসূলের দলে আপনাকে কবরের মধ্যে শোয়াইলাম।
বলে কি বলে না?
বলে কি বলে না?
বলে কি বলে না?
বলে কি বলে না?
আপনি বলেন তো, সারা জীবন আপনি সুদ খাইলেন, ঘুষ খাইলেন, চাঁদাবাজি করলেন, টেন্ডারবাজি করলেন, আকাম কুকাম করলেন, আর কবরের মধ্যে শোয়ার সময় যদি বলেন আপনি নবীর নামে নবীর দলে শুইলেন, এটা কি সত্য কথা না ধোকাবাজি?
আপনি বলেন তো, সারা জীবন আপনি সুদ খাইলেন, ঘুষ খাইলেন, চাঁদাবাজি করলেন, টেন্ডারবাজি করলেন, আকাম কুকাম করলেন, আর কবরের মধ্যে শোয়ার সময় যদি বলেন আপনি নবীর নামে নবীর দলে শুইলেন, এটা কি সত্য কথা না ধোকাবাজি?
সবাই বলেন সত্য কথা না ধোকাবাজি?
সবাই বলেন সত্য কথা না ধোকাবাজি?
ধোকাবাজি। এই জন্য মোহতারাম হাজিরিন, আপনাদেরকে আমি যেই কথাটা বলতে চাচ্ছিলাম, আল্লাহ তাআলা আপনাকে আমাকে বললেন যে হে দুনিয়ার মানুষ, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করো।
ধোকাবাজি। এই জন্য মোহতারাম হাজিরিন, আপনাদেরকে আমি যেই কথাটা বলতে চাচ্ছিলাম, আল্লাহ তাআলা আপনাকে আমাকে বললেন যে হে দুনিয়ার মানুষ, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করো।
যদি তুমি ইসলামের আংশিক মানো আর আংশিক ছেড়ে দাও, তোমার মন গড়া মতো জীবনকে পরিচালিত করো, তুমি পরিপূর্ণ মুসলমান হতে পারবা না।
যদি তুমি ইসলামের আংশিক মানো আর আংশিক ছেড়ে দাও, তোমার মন গড়া মতো জীবনকে পরিচালিত করো, তুমি পরিপূর্ণ মুসলমান হতে পারবা না।
আমাদের সমাজে এমন হাজার মানুষ আছে যারা নামাজও পড়ে, রোজাও রাখে, দাড়িও আছে, জুব্বাও পরে, তাসবিও পরে, কিন্তু আল্লাহর রসুল বলে এমন ব্যক্তি যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তারপরেও 17 শ্রেণীর লোক জাহান্নামী।
আমাদের সমাজে এমন হাজার মানুষ আছে যারা নামাজও পড়ে, রোজাও রাখে, দাড়িও আছে, জুব্বাও পরে, তাসবিহও পড়ে, কিন্তু আল্লাহর রাসূল বলে এমন ব্যক্তি যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তারপরেও 17 শ্রেণীর লোক জাহান্নামী।
বলেন কত শ্রেণীর লোক?
বলেন কত শ্রেণীর লোক?
কত শ্রেণীর লোক?
কত শ্রেণীর লোক?
17 শ্রেণীর লোক। আল্লাহর রসুল বলেন যে যারা নাকি নামাজ পড়ছেন,
17 শ্রেণীর লোক। আল্লাহর রাসূল বলেন যে যারা নাকি নামাজ পড়ছেন,
রোজাও রাখছেন, হজও করছেন, যাকাতও দিছেন, কিন্তু তারপরেও তারা জাহান্নামে যাবে।
রোজাও রাখছেন, হজও করছেন, যাকাতও দিছেন, তারপরেও তারা জাহান্নামে যাবে।
কোথায় যাবে?
কোথায় যাবে?
আল্লাহ রসুল বলেন, মুফাসসিরিনে কেরাম বলেন, আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওই সমস্ত নামাজির জন্য জাহান্নাম যারা নামাজ পড়ে লোক দেখানোর জন্য।
আল্লাহ রাসূল বলেন, মুফাসসিরিনে কেরাম বলেন, আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওই সমস্ত নামাজের জন্য জাহান্নাম, যারা নামাজ পড়ে লোক দেখানোর জন্য।
নামাজ পড়ে কি দেখানোর জন্য?
নামাজ পড়ে কি দেখানোর জন্য?
লোক দেখানোর জন্য। কেমন?
লোক দেখানোর জন্য। কেমন?
বলে যদি নামাজটা আমার আল্লাহর জন্য হতো, তোমার বয়স যখন 18 হয়েছে, ও যুবক তুমি যখন বালেক হয়েছো, তুমি তখনই নামাজ শুরু করতাম।
বলে যদি নামাজটা আমার আল্লাহর জন্য হতো, তোমার বয়স যখন 18 হয়েছে, ও যুবক তুমি যখন বালেগ হয়েছো, তুমি তখনই নামাজ শুরু করতাম।
তুমি কি একবারও চিন্তা করলা না?
তুমি কি একবার চিন্তা করলা না?
আরে তোমাকে আমাকে যখন নাকি দুনিয়ার জমিনে আমার তোমার রব পাঠিয়েছেন, তুমি আমি দুনিয়ার জমিনে বড় হওয়ার পরে আমার মাকে চিনলাম, মাকে মা বলে ডাক দেই, বাবাকে বাবা বলে ডাক দেই, বাবার কলিজাটা ঠান্ডা হয়ে যায়।
আরে তোমাকে আমাকে যখন নাকি দুনিয়ার জমিনে আমার তোমার রব পাঠিয়েছেন, তুমি আমি দুনিয়ার জমিনে বড় হওয়ার পরে আমার মাকে চিনলাম, মাকে মা বলে ডাক দেই, বাবাকে বাবা বলে ডাক দেই, বাবার হয়ে যায়।
আল্লাহ তাআলা বলেন, ও বান্দা, এই জবান নামক নিয়ামত দিয়েছিলাম আমি আল্লাহ,
আল্লাহ তাআলা বলেন, ও বান্দা, এই জবান নামক নিয়ামত দিয়েছিলাম আমি আল্লাহ,
আমি তোমার জবানের দিকে তাকিয়ে থাকি।
আমি তোমার জবানের দিকে তাকিয়ে থাকি।
আমার মুয়াজ্জিন তোমাকে ফজরের সময় ডাকলো, আসসালাতু খায়রুম মিনান নাওম।
আমার মুয়াজ্জিন তোমাকে ফজরের সময় ডাকলো, আসসালাতু খায়রুম মিনান নাওম।
বান্দারে, ঘুম হইতে নামাজ ভালো, কিন্তু না বান্দা না, তুমি ল্যাপ কম্বল মুড়ু দিয়া ঘুমাইলা।
বান্দারে, ঘুম হইতে নামাজ ভালো, কিন্তু না বান্দা না, তুমি ল্যাপ কম্বল দিয়া ঘুমাইলা।
ও বান্দা, তুমি কি দেখো না দুনিয়ার বিচার?
ও বান্দা, তুমি কি দেখো না দুনিয়ার বিচার?
সামান্য একটা কারখানার মধ্যে তুমি চাকরি করো, সকাল 8টা থেকে রাত 8টা ডিউটি।
সামান্য একটা কারখানার মধ্যে তুমি চাকরি করো, সকাল 8টা থেকে রাত 8টা ডিউটি, তুমি যদি 8টার জায়গায় 10টায় যাও, তোমাকে এরকম ভাবে ধমক দেওয়া হয়, ঝাড়ি দেওয়া হয়, বকা দেওয়া হয়।
তুমি যদি 8টার জায়গায় 10টায় যাও, তোমাকে এরকমভাবে ধমক দেওয়া হয়, ঝাড়ি দেওয়া হয়, বকা দেওয়া হয়। তারপরেও যদি তুমি দেরি করো, মাস শেষে বেতন কেটে দেয়।
তারপরেও যদি তুমি দেরি করো, মাস শেষে বেতন কেটে দেয়।
তারপরেও যদি কথা না শোনো, তোমাকে চাকরি থেকে নট করে দেয়।
তারপরেও যদি কথা না শোনো, তোমাকে চাকরি থেকে নট করে দেয়।
আমার আপনার রব ডাক দিয়ে বলতেছে, বান্দা, আমি এই তোমাকে জীবন নামক নিয়ামত দিয়েছিলাম আমি আল্লাহ।
আমার আপনার রব ডাক দিয়ে বলতেছে, বান্দা, আমি এই তোমাকে জীবন নামক নিয়ামত দিয়েছিলাম।
বলেন না, আমাকে এই জীবন দিছেন কে?
বলেন না, আমাকে
সবাই জোরে বলেন, আমাকে এই জীবন দিছেন কে?
সবাই জোরে বলেন, আমাকে এই জীবন দিছেন কে?
আমার এই হাত দিছেন কে?
আমার এই হাত দিছেন কে?
কথা বলার শক্তি দিছেন কে?
কথা বলার শক্তি দিছেন কে?
আল্লাহ তাআলা বলেন, বান্দা, তুমি কি দেখো না তোমার মতো এমন হাজারো যুবক আছে যারা দুনিয়ার জমিনে আসছেন, কিন্তু আমি আল্লাহ তাদের গালও আছে, জিহ্বাও আছে, দাঁতও আছে, কিন্তু আমি রব তাদেরকে কথা বলার শক্তি দেই নাই।
আল্লাহ তাআলা বলেন, তুমি কি দেখো না তোমার মতো এমন হাজারো যুবক আছে যারা দুনিয়ার জমিনে আসছেন, কিন্তু আমি আল্লাহ তাদের গালও আছে, জিহ্বাও আছে, দাঁতও আছে, কিন্তু আমি রব তাদেরকে কথা বলার শক্তি দেই নাই।
বান্দারে, তুমি ভাবছ এই কথা বলার শক্তি তুমি এমনি এমনি পাইছ?
বান্দারে, তুমি ভাবছো এই কথা বলার শক্তি তুমি এমনি এমনি পাইছো?
না বান্দা না, তুমি এই কথা বলার শক্তি এমনি এমনি পাও নাই, বরং এই কথা বলার শক্তি দিয়েছিলাম আমি আল্লাহ।
না বান্দা না, তুমি এই কথা বলার শক্তি এমনি এমনি পাও নাই, বরং এই কথা বলার শক্তি দিয়েছিলাম আমি আল্লাহ।
আমি তোমার জবানের দিকে তাকিয়ে থাকি।
আমি তোমার জবানের দিকে তাকিয়ে থাকি।
বান্দারে, তুমি যখন তোমার বন্ধুকে বন্ধু বলে ডাক দাও, দলের লিডারকে লিডার বলে ডাক দাও, নেতাকে নেতা বলে ডাক দাও, মাকে মা বলে ডাক দাও, মার কলিজাটা ঠান্ডা হয় কি হয় না?
বান্দারে, তুমি যখন তোমার বন্ধুকে বন্ধু বলে ডাক দাও, দলের লিডারকে লিডার বলে ডাক দাও, নেতাকে নেতা বলে ডাক দাও, মাকে মা বলে ডাক দাও, মার হয় কি হয় না?
কথা বলেন, হয় কি হয় না?
কথা বলেন, হয় কি হয় না?
তুমি যখন তোমার নেতাকে নেতা বলে ডাক দাও, নেতার কলিজা ঠান্ডা হয়ে যায়।
তুমি যখন তোমার নেতাকে নেতা বলে ডাক দাও, নেতার কলিজা ঠান্ডা হয়ে যায়।
আল্লাহ তাআলা বলেন, বান্দা, তুমি যখন নাকি এরকম ভাবে নেতাকে ডাক দাও, তোমার মাকে ডাক দাও, তোমার ভাইকে ডাক দাও, বান্দারে আমি তো তোমাকে ডাক দিতে নিষেধ করি না, ওই ডাকের ফাঁকে ফাঁকে যদি আমি আল্লাহকে একবার তুমি আল্লাহ বলে ডাক দিতা, ও বান্দা, আমার কুদরতি অন্তরটা ঠান্ডা হয়ে যেত।
আল্লাহ তাআলা বলেন, বান্দা, তুমি যখন নাকি এরকম ভাবে নেতাকে ডাক দাও, তোমার মাকে ডাক দাও, তোমার ভাইকে ডাক দাও, বান্দারে আমি তোমাকে ডাক দিতে নিষেধ করি না, ওই ডাকের ফাঁকে ফাঁকে যদি আমি আল্লাহকে একবার তুমি আল্লাহ বলে ডাক দিতা, ও বান্দা, প্রতি অন্তরটা
বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা বলেন, আলহামদুলিল্লাহ।
আল্লাহ তাআলা বলেন, বিশেষ বক্তা চলে আসছেন, আলহামদুলিল্লাহ।
আমাদের বিশেষ বক্তা চলে আসছেন, বলেন আলহামদুলিল্লাহ। আমি আপনাদেরকে একটু মুজাকারা করতেছিলাম বক্তা আসার আগ পর্যন্ত।
আমি আপনাদেরকে একটু মুজাকারা করতেছিলাম বক্তা আসার আগ পর্যন্ত।
মোহতারাম হাজিরিন, যেই কথা বলতেছিলাম, আমার আপনার আল্লাহ আপনাকে আমাকে কথা বলার শক্তি দিচ্ছেন কি দেন নাই?
মুহতারাম হাজিরিন, কথা বলতেছিলাম, আমার আপনার আল্লাহ আপনাকে আমাকে কথা বলার শক্তি দিচ্ছেন কি দেন নাই?
যুবক ভাই, তুমি যদি একদিন চিন্তা করতা, আর এই জবান তো দিয়েছে আমার আল্লাহ, আমি এই জবান দিয়ে আমার রবের বিরুদ্ধে কিভাবে কথা বলি?
যুবক ভাই, তুমি যদি একদিন চিন্তা করতা, আর এই জবান তো দিয়েছে আমার আল্লাহ, আমি এই জবান দিয়ে আমার রবের বিরুদ্ধে কিভাবে কথা বলে আমি আমার রবের বিরুদ্ধে কিভাবে স্লোগান দেই?
আমি আমার রবের বিরুদ্ধে কিভাবে স্লোগান দেই? আরে তুমি যদি একবার চিন্তা করতা, আরে বাংলাদেশে একটা গরুর মাথা বিক্রি হয় 1000 3000 টাকায়, কথা বলেন ঠিক কিনা?
আরে তুমি যদি একবার চিন্তা করতা, আরে বাংলাদেশে একটা গরুর মাথা বিক্রি হয় 1000-3000 টাকা, কথা বলেন ঠিক কিনা?
আর তুমি আমি কেমন মুসলমান হইলাম, আমার তোমার সামনে যখন ইসলামের পক্ষে বাক্স দেওয়া হয়, ইসলামের পক্ষে ভোট দেওয়ার কথা বলা হয়, তুমি আমি ইসলামের পক্ষে ভোট দিতে পারি না, আমার তোমার মাথাটারে 500 টাকায় বিক্রি করে দেই, কথা বলেন ঠিক কিনা?
আর তুমি আমি কেমন মুসলমান হইলাম? আমার তোমার সামনে যখন ইসলামের পক্ষে বাক্স দেওয়া হয়, ইসলামের পক্ষে ভোট দেওয়ার কথা বলা হয়, তুমি আমি ইসলামের পক্ষে ভোট দিতে পারি না, আমার তোমার মাথাটা 500 টাকায় বিক্রি করে দেয়, কথা বলেন ঠিক কিনা?
ইমান থাকবে?
ইমান থাকবে?
কথা বলেন, ইমান থাকবে?
কথা বলেন, ইমান থাকবে?
আপনি আমি ভাবছি যে ভোট দেওয়া মানে স্বাভাবিক একটা সিল দিয়ে দিলাম, না না বন্ধু, আল্লাহ বলেন ভোট দেওয়া মানে সাক্ষ্য দেওয়া, ভোট মানে আমানত, ভোট মানে নেতা নির্বাচন করা।
আপনি আমি ভাবছি যে ভোট দেওয়া মানে স্বাভাবিক একটা দিয়ে দিলাম, না না বন্ধু, আল্লাহ বলেন ভোট দেওয়া মানে সাক্ষ্য দেওয়া, ভোট মানে আমানত, ভোট মানে নেতা নির্বাচন করা।
সবাই বলেন ভোট মানে কি?
সবাই বলেন ভোট মানে কি?
আমানত। সবাই বলেন ভোট মানে কি?
সবাই বলেন ভোট মানে কি?
আবার বলেন ভোট মানে কি?
আবার বলেন ভোট মানে কি?
ভোট মানে সাক্ষ্য দেওয়া।
ভোট মানে সাক্ষ্য দেওয়া।
সবাই বলেন ভোট মানে কি?
সবাই বলেন ভোট মানে কি?
সাক্ষ্য দেওয়া। ভোট মানে হচ্ছে স্বীকারোক্তি দেওয়া।
সাক্ষ্য দেওয়া। ভোট মানে হচ্ছে স্বীকারোক্তি দেওয়া।
আচ্ছা বলেন, আপনার আমার সমাজের মধ্যে, মসজিদের মধ্যে, কথাটা এজন্য বলতেছি যে আপনি আমি যদি আমার রবকে চিনতাম তাহলে এই দুই নম্বরই করতাম না।
আচ্ছা বলেন, আপনার আমার সমাজের মধ্যে, মসজিদের মধ্যে কথাটা এই জন্য বলতেছি যে আপনি আমি যদি আমার রবকে চিনতাম তাহলে এই দুই নম্বরই করতাম না।
আপনার আমার মহল্লার মধ্যে একটা মসজিদ, ওই মসজিদের মুসল্লি বা ঘর হয় সর্বোচ্চ 200 থেকে 250, কথা বলেন ঠিক কিনা?
আপনার আমার মহল্লার মধ্যে একটা মসজিদ, ওই মসজিদের মুসল্লি বা ঘর হয় 200 থেকে 250, কথা বলেন ঠিক কিনা?
এই 200 থেকে 250 মুসল্লি এই ইমামের পিছনে নামাজ পড়বে।
এই 200 থেকে 250 মুসল্লি এই ইমামের পিছনে নামাজ পড়বে।
হুজুরের দাড়ি কতটুক, হুজুর জুব্বা পরে না পাঞ্জাবি পরে, হুজুর বিয়া করছে কি করে নাই, হুজুরের ছেলে মেয়ে কয়জন, হুজুরের চরিত্র কেমন, আমরা দেখি কি দেখি না?
হুজুরের দাড়ি কতটুকু, হুজুর জুব্বা পরে না পাঞ্জাবি পরে, হুজুর বিয়া করছে কি করে নাই, হুজুরের ছেলে মেয়ে কয়জন, হুজুরের চরিত্র কেমন, আমরা দেখি কি দেখি না?
কথা বলেন, দেখি কি দেখি না?
কথা বলেন, দেখি কি দেখি না?
হুজুরের চরিত্র কেমন, হুজুর কেমন তেলাওয়াত করে, হুজুরের বিবি পর্দায় থাকেনি, হুজুর হালাল খায়নি, এমন যাচাই বাছাই করি কি করি না?
হুজুরের চরিত্র কেমন, হুজুর কেমন তেলাওয়াত করে, হুজুরের বিবি পর্দায় থাকেনি, হুজুর হালাল খায়নি, যাচাই বাছাই করি কি করি না?
তাহলে আপনি 250 লোকের ইমাম নিযুক্ত করলেন, এত যাচাই বাছাই করলেন।
তাহলে আপনি 250 লোকের ইমাম নিযুক্ত করলেন, এত যাচাই বাছাই করলেন।
ও বন্ধু, যে 2 লক্ষ 2.5 লক্ষ মানুষের ইমাম হবে, নেতা হবে, নেতা মানে হচ্ছে ইমাম।
ও বন্ধু, যে 2 লক্ষ 2.5 লক্ষ মানুষের ইমাম হবে, নেতা হবে, নেতা মানে হচ্ছে ইমাম।
আপনার যেই ব্যক্তি 2.5 লক্ষ মানুষের ইমাম হবে, নেতা হবে, সেই ব্যক্তিকে আপনি ভোট দিয়ে দিলেন যাচাই বাছাই ছাড়া, আল্লাহর কসম আপনি কিয়ামতের ময়দান আল্লাহর কাঠগড়ায় দাঁড়াতে হবে।
আপনি যেই ব্যক্তি 2.5 লক্ষ মানুষের ইমাম হবে, নেতা হবে, সেই ব্যক্তিকে আপনি ভোট দিয়ে দিলেন যাচাই বাছাই ছাড়া কসম আপনি কিয়ামতের ময়দানে আল্লাহর কাঠগড়ায় দাঁড়াতে হবে।
আল্লাহর কাঠগড়ায় কি করতে হবে?
কি করতে হবে?
দাঁড়াতে হবে। কারণ ভোট মানে আমানত, ভোট মানে হচ্ছে সাক্ষ্য দেওয়া।
দাঁড়াতে হবে। কারণ ভোট মানে আমানত, ভোট মানে হচ্ছে সাক্ষ্য দেওয়া।
এজন্য মোহতারাম হাজিরিন, আপনাদেরকে বলবো, নারাই তাকবীর, জোরে বলেন নারাই তাকবীর, আল কোরআনের আলো সংসদে জালো, আল কোরআনের আলো।
মোহতারাম হাজিরিন, আপনাদেরকে বলবো,
আলহামদুলিল্লাহ, আজকের মাহফিলের মধ্যমণি বিশেষ আকর্ষণ হযরত মাওলানা ইয়াসিন মাহমুদ বরকতুল্লাহ সাহেব দামাত বারকাতুহুম আমাদের মাঝে চলে আসছেন।
আলহামদুলিল্লাহ, আজকের মাহফিলের মধ্যমণি বিশেষ আকর্ষণ হযরত মাওলানা ইয়াসিন মাহমুদ বরকতুল্লাহ সাহেব দামাত বারকাতুহুম আমাদের মাঝে চলে আসছেন।
সকলে বলে আলহামদুলিল্লাহ।
সকলে বলে আলহামদুলিল্লাহ।
আমি শুধু এই কথা বলেই শেষ করব ইনশাআল্লাহ।
আমি শুধু এই কথা বলেই শেষ করব।
আলহামদুলিল্লাহ, অনেক দূর থেকে আসছেন।
আলহামদুলিল্লাহ, অনেক দূর থেকে আসছেন।
সর্বোপরি আপনাদের কাছে, আমি যেহেতু আপনাদের সন্তান, আপনার কাছে আমার একটা দাবি থাকতে পারে কি পারে না?
সর্বোপরি আপনাদের কাছে, আমি যেহেতু আপনাদের আপনার কাছে আমার একটা দাবি থাকতে পারে কি পারে না?
সবাই বলেন পারে কি পারে না?
সবাই বলেন পারে কি পারে না?
আমি আপনাদেরকে যেই কথা বললাম যে 17 প্রকার লোক জাহান্নামে যাবে নামাজ পড়ার পরেও, এর মধ্যে এক প্রকার লোক হচ্ছে যেই সমস্ত শাসকরা জনগণের উপরে, প্রজাদের উপরে জুলুম করে, অন্যায় করে, ব্যভিচার করে, টেন্ডারবাজি করে, এরকমভাবে চাঁদাবাজি করে, এই সমস্ত নেতারা নামাজ পড়লেও কোথায় যাবে?
আমি আপনাদেরকে যেই কথা বললাম যে 70 প্রকার লোক জাহান্নামে যাবে নামাজ পড়ার পরেও, এর মধ্যে এক প্রকার লোক হচ্ছে যেই সমস্ত শাসকরা জনগণের উপরে, প্রজাদের উপরে জুলুম করে, অন্যায় করে, ব্যভিচার করে, টেন্ডারবাজি করে, চাঁদাবাজি করে, এই সমস্ত নেতারা নামাজ পড়লেও কোথায় যাবে?
আরে কথা বোঝে না, কোথায় যাবে?
কথা বোঝে না, কোথায় যাবে?
জাহান্নামে যাবে। তাহলে আল্লাহ রসুল বলছেন, তুমি যার সাথে যার মোহাব্বত তার সাথে তার কিয়ামত।
জাহান্নামে যাবে। তাহলে আল্লাহ রাসূল বলছেন, তুমি যার সাথে যার মহব্বত তার সাথে তার কিয়ামত।
তুমি যদি সৎ লোককে সমর্থন করো, তুমি সৎ লোকের সঙ্গে জান্নাতে যাবা।
তুমি যদি সৎ লোককে সমর্থন করো, তুমি সৎ লোকের সঙ্গে জান্নাতে যাবা।
আর তুমি যদি খারাপ ব্যক্তিকে সাপোর্ট করো, 5 বছর থেকে যত আকাম কুকাম করবে এর এক ভাগ গুনাহ তোমার আমলনামায় জমা হবে।
আর তুমি যদি খারাপ ব্যক্তিকে সাপোর্ট করো, 5 বছর থেকে যত আকাম কুকাম করবে, এক ভাগ গুনাহ তোমার আমলনামায় জমা হবে।
এজন্য আমি আপনাদের পায়ে ধরে অনুরোধ করব, সামনে যেহেতু নির্বাচন, আগে তো বলতেন যে হুজুররা একদলে হয় না কে, এবার আলহামদুলিল্লাহ ওলামায়ে কেরাম সবাই এক প্ল্যাটফর্মে আসছে।
এই জন্য আমি আপনাদের পায়ে ধরে অনুরোধ করব, সামনে যেহেতু নির্বাচন, আগে তো বলতেন যে হুজুররা একদলে হয় না কে, এবার আলহামদুলিল্লাহ ওলামায়ে কেরাম সবাই এক প্ল্যাটফর্মে আসছে।
আমরা কি চাই না আমাদের বাংলাদেশটা কোরআনের সংসদ দিয়ে পরিচালিত হোক?
আমরা কি চাই না আমাদের বাংলাদেশটা কোরআনের সংসদ দিয়ে পরিচালিত হোক?
চাই কি চাই না বাবা?
চাই কি চাই না বাবা?
যদি চাই, আমরা এবার আর 500 টাকায় নিজের মাথাটা বিক্রি না করে ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে, আল্লাহর জমিনে রাষ্ট্রীয়ভাবে ইসলাম প্রতিষ্ঠার জন্যে আমরা ইসলামের পক্ষে থাকবো কি ইনশাআল্লাহ?
যদি চাই আমরা এবার আর 500 টাকায় নিজের মাথাটা বিক্রি না করে ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে, আল্লাহর জমিনে রাষ্ট্রীয়ভাবে ইসলাম প্রতিষ্ঠার জন্য আমরা ইসলামের পক্ষে থাকবো কি ইনশাআল্লাহ?
থাকবো তো ইনশাআল্লাহ।
থাকবো তো ইনশাআল্লাহ।
কারণ দেখেন, আপনি যাদেরকে ক্ষমতায় নেন, আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, জাতীয় পার্টি বলেন, আদার্স যাদেরকে বলেন, আচ্ছা বলেন, মদ খাওয়া হারাম না হালাল?
কারণ দেখেন, আপনি যাদেরকে ক্ষমতায় নেন, আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, জাতীয় পার্টি বলেন, আদার্স যাদেরকে বলেন, আচ্ছা বলেন, হারাম না হালাল?
হারাম। কিন্তু আপনি যাদেরকে, যেই সেকুলার দলদেরকে ক্ষমতায় পাঠান, তারা ক্ষমতায় গিয়ে মদের আইনকে পাশ করে, সেটাকে হালাল করে।
হারাম। কিন্তু আপনি যাদেরকে যে সেকুলার দলদেরকে ক্ষমতায় পাঠান, তারা ক্ষমতায় গিয়ে মদের আইনকে পাশ করে সেটাকে হালাল করে।
আল্লাহ বললেন হারাম, তারা এটাকে হালাল করলো।
আল্লাহ বললেন হারাম, তারা এটাকে হালাল করলো।
যারা মদের আইনকে হালাল করে, এমন দলকে আপনি নামাজি লোক হয়ে ভোট দেওয়া বৈধ হবে?
যারা মদের আইনকে হালাল করে, এমন দলকে আপনি নামাজি লোক হয়ে ভোট দেওয়া বৈধ হবে?
বৈধ হবে না। আজকে দেখেন বাংলাদেশে বিভিন্ন পতিতালয়, আল্লাহ তাআলা পতিতালয়কে হারাম করেছেন, কিন্তু বাংলাদেশে দেখা যায় বিভিন্ন জায়গায় হাজারো পতিতালয়ের লাইসেন্স আছে না নাই?
বৈধ হবে না। আজকে দেখেন বাংলাদেশে বিভিন্ন পতিতালয়, আল্লাহ তাআলা পতিতালয়কে হারাম করেছেন, কিন্তু বাংলাদেশে দেখা যায় বিভিন্ন জায়গায় হাজারো পতিতালয়ের লাইসেন্স আছে না নাই?
আপনি যাদেরকে ভোট দিয়ে সংসদে পাঠালেন, তারা সংসদে গিয়ে এই পতিতাবৃত্তির ব্যবস্থা করে দেয়।
আপনি যাদেরকে ভোট দিয়ে সংসদে পাঠালেন, তারা সংসদে গিয়ে এই পতিতাবৃত্তির ব্যবস্থা করে দেয়।
আল্লাহর কসম, কিয়ামতের ময়দানে আপনি আল্লাহর কাঠগড়ায় দাঁড়াবেন।
আল্লাহর কসম, কিয়ামতের ময়দানে আপনি আল্লাহর কাঠগড়ায় দাঁড়াবেন।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এজন্য আপনাদের পায়ে ধরে বলবো, এই ভোট একটা আমানত।
এজন্য আপনাদের পায়ে ধরে বলবো, এই ভোট একটা আমানত, ভোট মানে সাক্ষ্য দেওয়া, ভোট মানে আপনি তাকে সমর্থন করলেন।
ভোট মানে সাক্ষ্য দেওয়া, ভোট মানে আপনি তাকে সমর্থন করলেন। আগামী নির্বাচনে কোনো চাঁদাবাজ, টেন্ডারবাজকে আমরা ভোট দেব না।
আগামী নির্বাচনে কোন চাঁদাবাজ, টেন্ডারবাজকে আমরা ভোট দেব না।
রাজি আছি ইনশাআল্লাহ?
রাজি আছি ইনশাআল্লাহ?
গত কয়েকদিন আগে নতুন এক দল যারা ক্ষমতায় আসার জন্য খুব উঠে পড়ে লাগছে, তাদের দলের এক নেতা বলছেন যে আমাদের দলের পক্ষ থেকে হিন্দুকে যদি প্রয়োজনে ফেরাউনরে সমর্থন করে আমরা ফেরাউনের পক্ষে কাজ করব।
গত কয়েকদিন আগে নতুন এক দল যারা ক্ষমতায় আসার জন্য লাগছে, তাদের দলের এক নেতা বলছেন যে আমাদের দলের পক্ষ থেকে হিন্দুকে প্রয়োজনে ফেরাউনকে সমর্থন করে আমরা ফেরাউনের পক্ষে কাজ করবো।
বলেন না নাউজুবিল্লাহ।
বলেন না নাউজুবিল্লাহ।
আমার কাছে ভিডিও আছে, কারো দেখতে চাইলে আমার সাথে যোগাযোগ করেন।
আমার কাছে ভিডিও আছে, কারো দেখতে চাইলে আমার সাথে যোগাযোগ করেন।
বলছেন যে যদি ফেরাউনকে সমর্থন করে আমরা ফেরাউনের পক্ষে কাজ করব, আমরা অমুক দলের পক্ষে কাজ করব।
বলছেন যে যদি ফেরাউনকে সমর্থন করে আমরা ফেরাউনের পক্ষে কাজ করব, আমরা অমুক দলের পক্ষে কাজ করবো।
বলেন ইমান আছে?
বলেন এমন দলকে কোনো মুসলমানের পক্ষে সমর্থন করা সম্পূর্ণরূপে হারাম।
এমন দলকে কোনো মুসলমানের পক্ষে সমর্থন করা সম্পূর্ণরূপে হারাম। অতএব আমি আপনাদের সন্তান হিসেবে আপনাদের কাছে পায়ে হাত ধরে বলে গেলাম যে একটু চিন্তা ভাবনা করে এবারের সংসদে ওলামায়ে কেরামকে যদি পাঠাতে পারেন, ইনশাআল্লাহ আপনাদের ন্যায্য অধিকার আপনাদের ঘরে ফিরে আসবে।
অতএব আমি আপনাদের সন্তান হিসেবে আপনাদের কাছে পায়ে হাত ধরে বলে গেলাম, একটু চিন্তা ভাবনা করে এবারের সংসদে ওলামায়ে কেরামকে যদি পাঠাতে পারেন, ইনশাআল্লাহ আপনাদের ন্যায্য অধিকার আপনাদের ঘরে ফিরে আসবে।
রাজি আছে ইনশাআল্লাহ?
রাজি আছি ইনশাআল্লাহ।
যেই কথা বললাম উক্ত কথার উপরে আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক।
যে কথা বললাম, উক্ত কথা আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার।